রাশিয়ার পূর্ব উপকূলে আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর কামচাটকা উপদ্বীপে সুনামি আঘাত হেনেছে। রাশিয়ার এই ভূমিকম্পকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প বলা হচ্ছে। তীব্র মাত্রার ভূকম্পন অনুভূত হয়েছে জাপানের হোক্কাইডো, যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপসহ আলাস্কাতেও। জাপান, যুক্তরাষ্ট্র ও তাইওয়ান সহ একাধিক দেশে আগেই সুনামি সতর্কতা জারি করা হয়েছিল। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
রাশিয়ার স্থানীয় সময় সকাল আটটা পঁচিশ মিনিটে পূর্ব উপকূলীয় এলাকা কামচাটকা উপদ্বীপে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়। এক ভিডিও বার্তায় রাশিয়ার কামচাটকা অঞ্চলের গভর্নর জানান, এটি গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প।
Землетрясение основного.
ভোরে কামচাটকা অঞ্চলে প্রায় চার মিটার উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দেয়।
Так у нас мониторы выглядят.
কামচাটকার কিছু অংশে দশ থেকে তেরো ফুট পর্যন্ত উচ্চতার সুনামি রেকর্ড করা হয়েছে। শক্তিশালী এই ভূমিকম্পের জেরে নিজেদের পূর্ব উপকূলে সুনামির সতর্কতা জারি করেছে জাপান। জাপানের উত্তরাঞ্চলের হোক্কাইডো শহরে ত্রিশ সেন্টিমিটার উচ্চতার প্রথম ঢেউ আঘাত হেনেছে। ঢেউ আরও বড় হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ।
に伴 い、北海道から和歌山県の太平洋。
যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের গভর্নর জোশ গ্রিন জনগণকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ মেনে শান্ত থাকতে বলেছেন। হাওয়াই ছাড়াও উত্তর আমেরিকার পশ্চিম উপকূল, গুয়াম এবং মাইক্রোনেশিয়ার অন্যান্য দ্বীপপুঞ্জে বিভিন্ন স্তরের সতর্কতা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের হনুলুলু জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, বিধ্বংসী সুনামি ঢেউয়ের কারণে এবং কিছু উপকূলীয় এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জাপানের ফুকুশিমার দাইইচি এবং ফুকুশিমা দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অস্বাভাবিক কিছু ঘটেনি, কেউ হতাহত হননি। তবে সুনামি সতর্কতা গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
あ、燃料的にはね、無理しないで、パイロットさんが言ってく れてるんで大丈夫ですよ。
জাপানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত তাইওয়ানও সুনামি সতর্কতায় রয়েছে। Sudipta Mahmud, Channel I.